এক নিন্দনীয় ঘটনার সাক্ষী থাকল ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের যাত্রীরা, যা যাত্রী নিরাপত্তা ও সম্মান নিয়ে গুরুতর প্রশ্নের সৃষ্টি করেছে। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার, যখন ধর্মনগরের এক 21 বছর বয়সী সাহসী যুবতী তার কাকার সঙ্গে আগরতলা থেকে ধর্মনগরের পথে যাত্রা করেছিলেন। যাত্রাপথে ট্রেনের একটি মুহূর্তের অন্ধকারকে সুযোগ হিসেবে ব্যবহার করে গোমতী জেলার অমরপুরের নতুন বাজার এলাকায় প্রায় 50 ঊর্ধ্ব এক ব্যক্তি মোহাম্মদ ইব্রাহিম অশালীন আচরণে লিপ্ত হন বলে অভিযোগ। তিনি প্রকাশ্যে নিজের গোপন অঙ্গ প্রদর্শন করেন। তবে পরিস্থিতি যথার্থ ও সাহসিক মোকাবেলা করেন ওই যুবতী। তিনি ঘটনার ভিডিও নিজের মোবাইলে ধারণ করে তা অন্যান্য যাত্রীদের দেখান এবং সঙ্গে সঙ্গে তাদের অবহিত করেন। ট্রেনের অন্যান্য যাত্রীরা ওই বিকৃত মনস্ক ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে রেল পুলিশের হাতে তুলে দেন।
আজকে আমার <clears throat> ট্রেনে আমি আগরতলা থেকে আইতাছি ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে, আমার জেনারেল ট্রেনে। তখন আমরা <clears throat> বইছি ট্রেনে, তখন একটু খালি আসলো। ট্রেনটা যখন ছাড়ছে তখন আমার ভাতিজি একটা সাইডে গেছে, জানলার সাইডে, আমি আর একটা সিঙ্গেল সিট জানলার সাইডে আই পড়ছি। তো তখন ওই কোনাতে একটা মুসলিম ভদ্রলোক বসাত আসলো, সে ওই আমার ভাতিজির উল্টা দিকের জানলার সাইডে গেছে, গিয়া বসে। তো বসে উঠে কিছু সময় যখন ট্রেনটা চলছে তখন হাওয়াতে আমার গরমের মধ্যে ঘুম লাগছে, আমি ঘুমাই গেছি। তো আমি তো বলতে পারি না। তখন ওই ভদ্রলোকটা আমার <clears throat> ভাতিজির সামনে তার গোপন অঙ্গ খুললা দেখাইতেছে। তখন তাই মোবাইলটা বাইর করার চেষ্টা করছে, তখন সে আবার ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে হে ট্রাউজার সহ এটাতেই দেখাইতে শুরু করছে। ওই জায়গাটায় করার পরে তাই একটু পাজল লেগেছে, কাঁদছে, তো কিনারে লোক আইসে দৌড়িয়া, তো আমরা আইসি। ওখানে পরে মানুষ উত্তেজিত হয়েছে, আমি গিয়ে আরপিএফ ডেকে আনছি, আরপিএফ ডেকে আরপিএফ হাতে দিয়ে দিছি।
আজকে এখন কি ধর্মনগর আওয়ার পরে তারা
আর না, তারপরে ওই রেড ট্রেনে তারা এসি কামরাতে নিয়ে গেছে গিয়া, তারা হেফাজতে নিয়ে গেছে গিয়া তারে। তারপরে তো আমরা বইয়া ধর্মনগর আইছি, আওয়ানোর পরে ধর্মনগর আরপিএফ রে ওই রেলের যারা আসলো ডিউটিতে তারা সমঝাই দিয়ে গেছে।
বর্তমানে ধর্মনগর রেল পুলিশের হেফাজতে রয়েছে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ঘটনাটি সমাজ মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। বহু মানুষ ওই যুবতীর সাহস ও উপস্থিত বুদ্ধির প্রশংসা করেছেন। একই সাথে ট্রেনে যাত্রী নিরাপত্তা জোরদার করতে রেল কর্তৃপক্ষকে আরও দায়িত্বশীল ভূমিকা গ্রহণের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের ঘটনাকে প্রতিহত করতে ট্রেনের প্রতিটি কামরায় পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা বসানো, রেল পুলিশের টহল আরও নিয়মিত করা এবং যাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, একটি সভ্য সমাজে এমন বিকৃত মনোভাবের মানুষের কোনো স্থান নেই। সমাজের প্রতিটি স্তরে মানুষ যদি সচেতন ও সাহসী হন, তবে এই ধরনের ঘটনা প্রতিরোধ করা সম্ভব। ঘটনার নিন্দা জানিয়ে ধর্মনগর রেল স্টেশন চত্বরে উপস্থিত কয়েকজন তরুণ অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রশ্ন যেন থেকেই যায়, কবে সুস্থ নিরাপদ সমাজ গঠনের পথে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব? ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে ঘটে যাওয়া অশোভন ঘটনাটি কেবল একটি অপরাধের চিত্রই নয়, এটি সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি।
আমাদের আজকে ধর্মনগরের মধ্যে একটা ঘটনা ঘটেছে, যেটা হলো ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের মধ্যে একজন আমাদের বোন ট্রেনের মধ্যে আসছিল। ওই বোনটি সঙ্গে একজন লোকে দুর্ব্যবহার করেছিল, মানে খুব অভদ্রভাবে, সেটা বলার মতো ছিল না। তো আমরা ওই জিনিসটা নিয়ে আমরা মানে পুরো একদম ন্যায্য ন্যায় চাচ্ছি, যার কারণে আমরা ওনাকে ধরা হয়েছে পিএসের মধ্যে, ধর্মনগর রেল স্টেশনে পিএসের মধ্যে আনা হয়েছে ওনাকে। আর ওই ব্যাপার নিয়ে সবার সঙ্গে সমালোচনা চলছে যে এই লোকটাকে কি করা যায়, যার নাম ছিল অমরপুর বাড়ি, ওনার বাড়ি, আর ওনার নামটা ছিল মোহাম্মদ ইব্রাহিম, ঠিক আছে। তো উনি যে বোনটা ছিল, ওই বোনটার বয়স মোটামুটি আপনার 17 বছরের মতো হবে। ওই বোনটা একটা ডাব্বার মধ্যে সিঙ্গেলি আসছিল, ওনার কাকার সঙ্গে ছিল, কিন্তু ও সিঙ্গেলি বসেছিল, ঠিক আছে। তার সঙ্গে মানে একজন লোক বসেছিল যে ওনার সঙ্গে মিস ইউজ করে। ওই লোকটা কি করেছে, ওনার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আমরা এই জায়গাতে চাচ্ছি যে ওর সঙ্গে মানে ন্যায় হোক, আমাদের বোনটার সঙ্গে ন্যায় হোক।
আর মানে ঘটনা এখন কি তাকে আটক করা হয়েছে?
হ্যাঁ, এখন ধর্মনগর পিএস এর মধ্যে ওনাকে নেওয়া হয়েছে, ধর্মনগর রেলওয়ে পিএস এর মধ্যে নেওয়া হয়েছে। এখন ওনাকে পিএস এর মধ্যে রাখা হয়েছে। ওই পিএস থেকে বার হওয়ার পর দেখা যাবে কি করা যায়।
Bureau report, Riddhi Network.